দীপ্ত সংবাদে স্বাগত সবাইকে, সাথে রয়েছি দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কক্সবাজারে পাহাড় ধসে মা দুই মেয়ে সহ ছয় জনের মৃত্যু, চব্বিশ ঘন্টায় জেলায় রেকর্ড বৃষ্টিপাত। কুমিল্লায় বন্যায় কৃষি জমি, বাড়িঘর ও সড়কের ব্যাপক ক্ষতি, কাটিয়ে উঠতে সময় লাগবে। নাগালে আসছে না আলু ও পেঁয়াজ, স্থিতিশীল সবজির বাজার, চালের দামে ক্ষুব্ধ ক্রেতারা। ভারী বর্ষণে কক্সবাজারে পাহাড় ধসে ছয়জন নিহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন শহরতলির ডিককুল এলাকার বাসিন্দা এক মা ও তার দুই মেয়ে। উখিয়া রোহিঙ্গা শিবিরে পৃথক পাহাড় ধসে মারা যান অপর তিনজন।
উপকূলীয় জেলা কক্সবাজারে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় ভারী বর্ষণ। স্থানীয় আবহাওয়া অফিস জানায়, শুক্রবার সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় জেলায় চারশো এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা চলমান মৌসুমে একদিনে সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। এমন দুর্যোগে পাহাড় ধসে ঘটে প্রাণহানি। গতরাত দুইটার দিকে ঝিলংজার দুই নং ওয়ার্ডের দক্ষিণ ডিককুল এলাকায় মারা যান মিজানুর রহমানের স্ত্রী আখিমণি এবং তার দুই শিশুকন্যা জান্নাত নাইমা ও লতিফা ইসলাম। পাহাড়ের পাদদেশে থাকা তাদের ঘরটি ভারী বর্ষণের কারণে মাটি চাপা পড়লে স্থানীয়রা মিজানুরকে উদ্ধার করতে পারলেও মারা যান তার স্ত্রী ও দুই শিশুকন্যা।
নিচে থাকিয়ে তারা মেরি যাবে ফের দিন হয় না পারে। তো মেরি ভরে বাদি মরি গিয়ে দিয়ে বাদি কে আর হইলে বাজাই না বাবা।
ঘটনাটা ঘটে হচ্ছে একটা তিরিশের দিকে, আমরা খবর পাই প্রায় দুইটা প্লাস হয়ে যায়। তো এখানে ওনাদের দরজা লক করা ছিল, দরজাটা ভাঙতে ভিতরে ঢুকতে আমাদের অনেকটা লেট হয়ে যায়।
পাহাড় ধসের পৃথক ঘটনায় মৃত্যু হয় উখিয়ার চোদ্দ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের ই দুই ব্লকের আব্দুর রহিম, আব্দুল হাফেজ এবং আব্দুল ওয়াহেদের। দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন কক্সবাজার সদরের ইউএনও।
মাধ্যমে আমরা ভলান্টিয়ারদের মাধ্যমে আমরা গতকালকে সারাদিন ধরেই আমরা মাইকিং করেছি যেন ওনারা যারা পাহাড় ধসের ঝুঁকিতে আছেন বা ও মানে একটু ঝুঁকিতে আছেন তারা যেন নিরাপদ স্থানে চলে যায়। আমাদের সেই প্রচারণা এখনো অব্যাহত আছে।
আগামী দুই দিন চট্টগ্রাম বিভাগে নদ নদীর পানি বাড়ার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এতে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবানের নিম্নাঞ্চলে আকস্মিক পানির ঢল আসতে পারে বলে জানানো হয়। দীপ্ত বার্তাকক্ষ।
সম্প্রতি বন্যায় কুমিল্লা জেলায় তলিয়ে যায় তেষট্টি হাজার সাতশো চুরানব্বই হেক্টর ফসলি জমি, ক্ষতিগ্রস্ত হয় প্রায় এক হাজার পঁয়ত্রিশ কিলোমিটার পাকা সড়ক। কিছু কিছু কাঁচা সড়ক বিলীন হয়ে গেছে। এসব ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সময় লাগবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কুমিল্লার কৃষক যখন রোপা আমন ও রোপা আউশ ধান ঘরে তোলার স্বপ্ন দেখছিলেন, তখন আকস্মিকভাবে আঘাত হানে বন্যা। গোমতী, ঘুঙ্গুর ও শালদা এবং ফেনীর মুহুর নদীর বাঁধ ভেঙে তলিয়ে যায় কুমিল্লার চোদ্দটি উপজেলা। ডুবে যায় কৃষি জমি ও মাছের ঘের, ক্ষয়ক্ষতি হয় রাস্তাঘাট ও ঘরবাড়ির।
কিছুদিন আগে সারগুলোর ডুবি সব নষ্ট হয়ে গেছে, আমার বীজ তলা টলা সব ফিনিশ শেষ হয়ে গেছে।
আর কিছু সবজি করেছিলাম, এগুলো একদম পানিতে তলিয়ে গেছে।
বন্যায় একেবারে বিধ্বস্ত হয়েছে কুমিল্লার প্রায় নয় হাজার ঘর। মেরামত করেও থাকা অসম্ভব এসব ঘরে।
হ্যাঁ, আমার ঘর তো পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে। আর আমার হাতে দুঃখ পাইছি, আমার মেয়ের পাও কাইটা লাইছে।
আর ঘরের বাউন্ডারি ওয়াল টোয়াল বাড়ির ফিরা ফইটা যা আছে সব ক্লিয়ার শেষ, কিছু নাই।
এই মাঠগুলো একদম শেষ, কারণ এখানে রোপা আমন ধান চাষ করা হয়েছিল প্রায় দশ থেকে পনেরো দিন হবে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই। সরকার যদি সাহায্য সহায়তা করে।
সরকার চেষ্টা করছে যে তাদেরকে একটু বীজ সহায়তার সাথে কিছু সার, পাঁচ দশ কেজি ডিএপি, দশ কেজি এমওপি এবং হয়তো কিছু নগদ সহায়তা থাকবে। আর আরেকটা হলো যে যারা রোপা আমন করতে পারবে না তাদের জন্য আগাম সবজির কিছু প্রণোদনা থাকবে।
সরকারি হিসেবে বন্যায় কুমিল্লার এক হাজার পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা এবং বত্রিশটি ব্রিজ কালভার্ট ক্ষয়ক্ষতি হয়েছে।
একটা মেইন রাস্তা আমাদের এই যে বুড়িচং আসা যাওয়ার এই এলাকার মানুষ এন থেকে ইন্দ্রমতি, মহিষমারা এবং কি ওই যে কোষাইয়ামের সবাই এই দিক দিয়ে এই রাস্তাতে আমরা বুড়িচং যাই, বুঝছেন?
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
বিশ দশ মিনিটে কইছে ভাঙা পড়ে গেছে। আমরা ছেলে মেয়ে ঘুমেছিল, তাদেরকে টাইম না কোনো রকমে কাপড় যা তিনজনের কাপড় ছিল তা তা নিয়ে আমরা বাড়িয়ে গেছি।
শো দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে। এটার ভিতরে অনেক মালামাল ছিল, কিছু মালামাল বার করতে পারি না আমরা।
তিন হাজার তিনশো বাষট্টি কোটি চোদ্দ লক্ষ তিয়াত্তর হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এমনটা আমরা তথ্য পেয়েছি বিভিন্ন দপ্তর থেকে সব মিলে, এবং আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা পুনর্বাসন কার্যক্রম শুরু করব।
যে রাস্তাগুলো সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে সেগুলো জরুরি ভিত্তিতে মেরামতের উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার বিভাগ।
পানি পুরোপুরি কমে গেলে ক্ষয়ক্ষতির পরিমাণটা নিরূপণ করা সম্ভব এবং যে রাস্তাগুলো ডিসকানেক্ট হয়ে গেছে সেই রাস্তাগুলো আমরা জরুরিভাবে আমরা মেরামতের ব্যবস্থা নিচ্ছি।
তিনি জানান, বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সময় লাগবে। দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছি পরের প্রসঙ্গে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু আগামীকাল ঢাকায় আসছেন। তবে তিনি ওয়াশিংটন থেকে সরাসরি বাংলাদেশে আসছেন না, দিল্লি হয়ে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তার। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও কূটনীতিকদের ধারণা, রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সহযোগিতার মতো বিষয়ে গুরুত্ব দিচ্ছে। যদিও পররাষ্ট্র সচিব জানান, ডোনাল্ড লু সহ প্রতিনিধি দলের সঙ্গে বহুমাত্রিক আলোচনা হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটাই কোনো বিদেশি রাষ্ট্রের প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর।
বাংলাদেশ নিয়ে ভারত নানাভাবে চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। জাতীয় প্রেস ক্লাবে সকালে এর আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারেক রহমানকে নিয়ে যে বক্তব্য দেয়া হচ্ছে তা দুঃখজনক বলে মন্তব্য করেন সেলিমা রহমান। আরও বলেন, আওয়ামী লীগের শাসনামলে বিএনপির হাজারো নেতাকর্মী জীবন দিয়েছে। তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ বর্তমানে স্বাধীন। জনগণের অধিকার নিশ্চিত করতে একটি নির্বাচিত সরকার প্রয়োজন জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা।
তাই আজকে খুব দুঃখ হয় কোনো নেতা যদি কাউকে অসম্মান করে, আমাদের জনাব তারেক রহমানকে অসম্মান করে কথা বলে। এই সংস্কার প্রস্তাব আজ থেকে এক বছর দুই মাস আগে আমাদের লেকশোর হোটেলে আমাদের এই সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। কি ভয়ানক কথা! আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকতে পারেন তাহলে আপনারা এই কথা কি করে বলেন? আমরা তো আপনাদেরকে অসম্মান করছি না।
গত পাঁচ আগস্ট আশুলিয়ায় হত্যার পর মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় অভিযুক্ত ইন্সপেক্টর আরাফাতকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার রাতে রাজধানীর আফতাবনগর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। একই ঘটনায় এর আগে গত দুই সেপ্টেম্বর রাতে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত ত্রিশ আগস্ট একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে দেখা যায় দুইজন পুলিশ সদস্য ভ্যানে মরদেহ স্তূপ করছেন। এক পর্যায়ে পুলিশ মরদেহগুলো তাদের থানার সামনে নিয়ে যায়। সেখানে একটি পুলিশ ভ্যানে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সাভার ও আশুলিয়ায় আঠারো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত পুলিশের গুলিতে অন্তত পঁচাত্তর জন নিহত হন। ঝিনাইদহ এক আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদারকে গ্রেপ্তার করেছে র্যাব। ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় তাকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। র্যাব ছয় জানায়, নাশকতা মামলার আসামি সাবেক এমপি নায়েব আলী শহরের আরাপপুর বাসস্ট্যান্ড এলাকায় তার নিজ বাড়িতে অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে গতরাতে যৌথ অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। নায়েব আলী ঝিনাইদহ এক আসনে আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য ছিলেন। রাজধানীতে স্থিতিশীল রয়েছে সবজির দাম, তবে কাঁচা মরিচের দাম কিছুটা বেড়েছে। আগের বাড়তি মূল্যেই বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ। এছাড়া চালের দাম নিয়ে ক্ষোভ জানান ক্রেতারা।
মাছে ভাতে বাঙালির পাত থেকে মাছ উঠেছে বহু আগেই। এখন এমনই অবস্থা যে আলু ভর্তা দিয়ে দুমুঠো ভাত খাবেন সেই সামর্থ্যও অনেক নিম্নবিত্তের নেই।
রাজধানীর কারওয়ান বাজারে শুক্রবার প্রতি কেজি আলু পঞ্চান্ন টাকায় বিক্রি হতে দেখা যায়।
এভাবে যে অবস্থা চলতেছে আমরা আসলে থাক টিকতে পারবো না, এইভাবে চললে আমরা টিকতে পারবো না।
এখানে মাঝখানে কি ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে এগুলো একটু দেখা দরকার আছে, এবং আমি মনে করি সেগুলো যদি মনিটরিং আনা হয় তাহলে দাম কিন্তু এত হওয়ার কথা না।
দামের সেঞ্চুরি হাঁকিয়ে তা ধরে রেখেছে পেঁয়াজ। প্রকারভেদে কেজিতে গুনতে হচ্ছে একশো থেকে একশো পনেরো টাকা। স্থিতিশীল রয়েছে আদা রসুনের দাম।
কিন্তু এখন বর্তমানে দুই টাকা আরও বিক্রি বেশি, আমাদের কিনা বেশি। কিন্তু এটার কারণটা হচ্ছে আমদানিও ঠিক আছে, সরবরাহ ঠিক আছে, কিন্তু এটা হয়তো ব্যবসায়ীদের কোনো একটা হাত আছে কোনো।
গত সপ্তাহে কাঁচামরিচ প্রতি কেজি বিক্রি হয় একশো ষাট টাকায়। এক সপ্তাহের ব্যবধানে অন্তত চল্লিশ টাকা বেড়েছে রান্নার অন্যতম এই উপকরণটির দাম।
না, আমার কাছে সহনীয় মনে হচ্ছে না। আমি দুইশো টাকা কেজিতে কিনেছি। এটা এখনকার সময়ে একশো টাকা আশি টাকা কেজি হওয়া আমাদের দেশের জন্য ভালো।
গত সপ্তাহে ছিল একশো ষাট, আর এখন হলো দুশো টাকা। আচ্ছা, আমাদের দাম বেশি কারণ হলো আমদানি কম, ইন্ডিয়ার মরিচ নাই সেজন্য দাম বেশি।
স্থিতিশীল রয়েছে সবজির দরদাম। করলা, পেঁপে, পটল, ঢেঁড়স বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। বেগুনের দাম কিছুটা বেশি, প্রতি কেজি আশি টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া চড়া দামে শীতকালীন আগাম সবজিও মিলছে বাজারে।
টমেটো আপনার একশো টাকা বিক্রি করতেছে, আর সিম হলো একশো চল্লিশ টাকা, করলা ভালোটা পঞ্চাশ টাকা, আর আপনার বেগুন আশি টাকা। বেগুনের দামটা একটু বেশি।
ক্রয়ের মধ্যে কোনো কোনোটা আছে আর কি, কোনো কোনোটা আবার যেমন সিম নিলাম একশো চল্লিশ টাকা করে, এটা তো আসলে আমাদের একটু ক্ষমতার বাইরেই।
চালের দোকানগুলোই দেখা যায় সরবরাহ বেশ ভালো, তবে আগের বাড়তি দামে চলছে বেচা বিক্রি।
আসলে যারা মেল আর তাদের কাছে সবকিছু, মেল থেকে যদি পাঁচ টাকা বাড়ে খুচরো বাজারে দশ টাকা বাড়ে, মেল থেকে দুই টাকা বাড়লে খুচরো বাজারে পাঁচ টাকা বাড়ে।
সরকারি লোক আসে, আসলে কমায় দেয়, যে যখন জায়গা তখন আবার যে লাভ হয়ে করতো।
বাজারে খাসি এক হাজার একশো ও গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হলেও নগরীতে গতকাল সন্ধ্যায় মাঝারি বৃষ্টিপাতে নগরীর নিম্নাঞ্চল তলিয়ে যায়। তবে রাতে বৃষ্টি না হয় জলাবদ্ধতা স্থায়ী হয়নি। চট্টগ্রামে গতকাল সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় একাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেই সাথে দুপুরের পর থেকে চট্টগ্রামে ভারী বৃষ্টি হচ্ছে। বঙ্গোপসাগরের লঘুচাপের কারণে ভারী বৃষ্টিপাতে পাহাড় ধসেরও আশঙ্কা করা হচ্ছে। সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে জেলা প্রশাসন সতর্ক রয়েছে।
তীব্র গরমের সঙ্গে অতিরিক্ত লোডশেডিংয়ে অতিষ্ঠ ময়মনসিংহের জনজীবন। বিশেষ করে তারাকান্দা, ফুলপুর, হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার প্রত্যন্ত গ্রামে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পাঁচ ছয় ঘন্টা বিদ্যুৎ থাকছে। বাকি সময় প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা স্থানীয়দের। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কি বলছে জানাবেন, পরিস্থিতি স্বাভাবিক হতে পারে কবে নাগাদ?
দোলা, ময়মনসিংহে ময়মনসিংহ অঞ্চলে অর্থাৎ ময়মনসিংহের ছয়টি জেলায় পঞ্চাশ লাখ বিদ্যুৎ গ্রাহক রয়েছে। তাদের চাহিদা রয়েছে প্রায় চোদ্দশো মেগাওয়াটের মতো, কিন্তু বিদ্যুৎ বিভাগ আমাদের জানিয়েছেন যে তারা এই মুহূর্তে পাচ্ছেন এগারোশো, এক হাজার বা সর্বোচ্চ সাড়ে বারোশো পর্যন্ত তারা পেয়েছেন। অর্থাৎ চাহিদার তুলনায় তারা যে বিদ্যুৎটি পাচ্ছেন সেটি কিন্তু অনেকটাই কম। এজন্যই আসলে লোডশেডিং হচ্ছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এটা আসলে তারা বেশ কিছু কারণ উল্লেখ করেছেন, বিশেষ করে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের প্রভাব এই ময়মনসিংহ অঞ্চলে পড়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় বলছেন যে আসলে অনেক সময় দেখা গেছে যে পিক আওয়ারে বিদ্যুতের চাহিদাটা বেড়ে যায়, তখন আসলে তাদের যে পরিমাণ বিদ্যুৎ তারা পেয়ে থাকেন সেটা হয়তো তারা সেই অনুযায়ী কভার করতে পারেন না, এজন্যই কিন্তু তারা লোডশেডিং করছেন। এবং বিশেষ করে গ্রামের যে অবস্থা, এটি কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। আমরা গ্রামের মানুষজনের কাছে যখন বিদ্যুৎ নিয়ে কথা বলতে গেছি তখন কিন্তু তাদের মধ্যে যে বিদ্যুৎ নিয়ে একটি ক্ষোভ, মানে চাপা ক্ষোভ, সেটি তারা আমরা দেখতে পেয়েছি। প্রত্যেকেই কিন্তু বিদ্যুৎ নিয়ে শত অভিযোগ যে বিদ্যুৎ থাকেই না, বিদ্যুৎ থাকেই না, এই একটি মানে তাদের ক্ষোভের জায়গা। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই গ্রাম অঞ্চলের অধিকাংশ বিদ্যুতের গ্রাহক কিন্তু পল্লী বিদ্যুতের। আমরা পল্লী বিদ্যুৎ সমিতির সাথেও কথা বলেছিলাম, তারা যেটি বলেছেন যে আসলে তারা যে পরিমাণ পাচ্ছেন বিদ্যুৎ সেটি চাহিদার তুলনায় অনেক সময় অর্ধেকে নেমে আসে, এজন্যই আসলে এই লোডশেডিং দেওয়া হচ্ছে। এবং এই অবস্থার পরিবর্তন আসলে সম্পর্কে আমি জানতে চেয়েছিলাম যে কবে নাগাদ এটার পরিবর্তন হতে পারে, মানুষজন এই বিদ্যুতের ভোগান্তি থেকে তারা লাঘব পেতে পারেন, সেই বিষয়ে তারা সুনির্দিষ্ট কিছু বলতে পারেননি। তবে বলেছেন যে আসলে তারা যদি যে চাহিদা রয়েছে সেই পরিমাণ বিদ্যুৎ পেলে হয়তো সেটা সম্ভব। এছাড়া যে সিস্টেম লসের কথা আমাকে জানিয়েছেন, সেই সিস্টেম লসটি তারা চেষ্টা করছেন কিছুটা কমিয়ে আনার জন্য, যাতে কিছুটা হলেও বিদ্যুতের যে উৎপাদন না হলেও যাতে কিছুটা লোডশেডিং কমানো যায় সেই চেষ্টাটি তারা করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে ওভারঅল ময়মনসিংহ জেলার প্রতিটি উপজেলায় কিন্তু বিদ্যুতের যে ভোগান্তি এটি ব্যাপক। তবে এখন গত কয়েকদিন যাবৎ কিন্তু ময়মনসিংহ শহরেও লোডশেডিং দেখা যাচ্ছে। আমরা জানি দেখছি যে দিনে কয়েকবারই আসলে বিদ্যুৎ চলে যাচ্ছে, এক ঘন্টার বেশি সময় ধরে বিদ্যুৎ থাকছে না, এই অবস্থায় কিন্তু যাচ্ছে। তো যারা সাধারণ ভুক্তভোগী রয়েছে তাদের একটাই দাবি যেন এই ভোগান্তি, এই গরমের যে ভোগান্তি সেটি যাতে তারা পরিত্রাণ পায়, সেই দাবিটি তারা সরকারের কাছে জানিয়েছেন। দোলা।
ময়মনসিংহ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহমুদুল হাসান।
রাজধানী সহ সারা দেশেই বাড়ছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। মাগুরায় শুক্রবার সকাল পর্যন্ত দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ভর্তি হন এগারো জন। এদের মধ্যে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন সাতজন। যশোরের সাতটি হাসপাতালে বর্তমানে একান্ন জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। জেলার ডেপুটি সিভিল সার্জন জানান, যশোরে ডেঙ্গু রোগী শনাক্তের হার ঊর্ধ্বমুখী। বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন চুয়াল্লিশ জন। এই জেলায় এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। এছাড়া ঠাকুর ঠাকুরগাঁওয়ে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। এমন অবস্থায় সবাইকে বাড়তি সতর্কতা অবলম্বনের পাশাপাশি বাড়ির আশপাশ পরিচ্ছন্ন রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
আমরা যেই স্যালাইনগুলো টানানোর জন্য যে স্টিকগুলো দরকার সেগুলোর অভাব আছে।
ডেঙ্গু তো আমি প্রথম আমার হাত পায়ে একটু ব্যথা হয়েছিল আর হাত পা কামড়াইছিল, তো পরবর্তীতে হঠাৎ করে জ্বর আসছে।
হঠাৎ গায়ে জ্বর, গরম, তো জ্বর কমতেছে না, তো তারপর ভাবলাম হয়তো বা কোনো ডেঙ্গু হতে পারে, তো আমি টেস্ট করতে নিয়ে গেছি মানে শহরে, তো দেখলাম ডেঙ্গু পজিটিভ।
কোনো সময় হেরা ইয়া বলে না যে আপনাদের কি সমস্যা, এখনো সময় বলে না। আর ডাক্তার তো নাই, এই দুই দিনে টোটালে ডাক্তার নাই।
জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুদ বলেছেন, আওয়ামী লীগের জন্মটাই হয়েছে ইসলাম বিদ্বেষের ওপর। ইসলামকে নির্মূল করার জন্য তারা ইসলামের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছেন সেটাই গত পনেরো বছর মানুষের কাছে স্পষ্ট। দুপুরে শহরের জেলা শিল্পকলা একাডেমিতে জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, আওয়ামী লীগ জামায়াতের নেতাকর্মীদের সাথে যেমন আচরণ করেছে, যেই আচরণ পশুও পশুর সাথে করতে পারে না। তারা জামায়াতের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছে। এদেশের মানুষের কাছে তাদের অপকর্ম এখন পরিষ্কার। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস করেছে আঞ্জুমানে রহমানিয়া সুন্নিয়া ট্রাস্ট। সকালে ঢাকার মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসা থেকে শোভাযাত্রা বের হয়। মাদ্রাসা প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি বের হয়ে Shahjahan road, Iqbal road, Asad gate, Shia মসজিদ, রিং রোড ও শ্যামলী ঘুরে আবার মাদ্রাসায় গিয়ে শেষ হয়। রং বেরঙের প্ল্যাকার্ড নিয়ে সুন্নিয়া ট্রাস্টের সদস্যরা জুলুসে অংশ নেন। শোভাযাত্রায় নেতৃত্ব দেন আওলাদের রাসুল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। শোভাযাত্রা শেষে মাদ্রাসা প্রাঙ্গণে মাহফিলে বাংলাদেশ সহ মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। দীর্ঘ ছয় মাস পর আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল। সকালে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার ডিভিশন বেঞ্চ তার জামিনের আদেশ দেন। এর আগে গত পাঁচ সেপ্টেম্বর শুনানি শেষে আদালত রায় অপেক্ষমান রাখে। আবগারি দুর্নীতি মামলায় ঘুষ নেওয়া ও অর্থ পাচারের অভিযোগে গত একুশ মার্চ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি কেজরিওয়ালকে গ্রেপ্তার করে। পরে বারো জুলাই সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ইডির করা মামলায় কেজরিওয়ালকে জামিন দেন। কিন্তু একই অভিযোগে জুন মাসে সিবিআই কেজরিওয়ালকে গ্রেপ্তার করায় এতদিন তিনি মুক্তি পাননি।
যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে কমলা হ্যারিসের সঙ্গে আর কোনো টেলিভিশন বিতর্কে অংশ নেবেন না ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে এমন সিদ্ধান্তের কথা জানান রিপাবলিকান দলের এই প্রার্থী। ট্রাম্প লেখেন, জরিপে এটা স্পষ্ট, মঙ্গলবার রাতে ডেমোক্রেটিক দলের উগ্র বামপন্থী প্রার্থী কমরেড কমলা হ্যারিসের বিরুদ্ধে জয় পেয়েছেন। এরপরে কমলা আবার বিতর্কের আহ্বান জানিয়েছেন। বলেন, যখন কেউ লড়াইয়ে হেরে যায় তখন তার মুখ থেকে প্রথমেই বের হয় তিনি আবার নতুন করে লড়াই করতে চান। তাই ট্রাম্প স্পষ্ট করে জানান, তৃতীয় কোনো বিতর্ক অনুষ্ঠিত হবে না। প্রথম বিতর্ক বলতে তিনি বুঝিয়েছেন গত জুন মাসে অনুষ্ঠিত প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার বিতর্ককে। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা একচল্লিশ হাজার একশো ছাড়িয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে হামলা চালায় ইসরায়েল। এতে জাতিসংঘের ছয় স্বেচ্ছাসেবক সহ আঠারো জনের প্রাণ গেছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও যুদ্ধবিরতির আহ্বান জানান তিনি। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, গাজা উপত্যকা জুড়ে ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। এবারে খেলার খবর। ইংলিশ ফুটবলের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিতর্কিত লড়াই শুরু হবার অপেক্ষা। একদিকে আছে প্রিমিয়ার লিগ, অন্যদিকে তার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং প্রভাবশালী শক্তি ম্যানচেস্টার সিটি। পৃথক মামলায় পেপ গার্দিওলা পরিচালিত সিটির পৃথক মামলায় পেপ গার্দিওলা পরিচালিত সিটির বিরুদ্ধে দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সালের মধ্যে প্রিমিয়ার লিগের নিয়ম কানুন এবং আর্থিক নিয়ম লঙ্ঘনের অভিযোগে একশো পনেরোটি অভিযোগ এনেছে লিগ কর্তৃপক্ষ। ইংল্যান্ডের লিগে খেলা সিটির মালিক সংযুক্ত আরব আমিরাতের রাজপরিবারের এক সদস্য। একই মালিকানায় বিশ্বের পাঁচ মহাদেশে আছে আরও বারোটি ক্লাব। আগামী সোমবার এই অভিযোগের বিষয়ে শুনানি শুরু হচ্ছে। একটি স্বাধীন প্যানেল দশ সপ্তাহের মধ্যে শুনানি কার্যক্রম শেষ করবে বলে আশা করা হচ্ছে। রায় পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে। খেলাধুলার শতাব্দীর আলোচিত বিচার কার্যক্রমে দোষী সাব্যস্ত হলে সবচেয়ে বড় আর্থিক কেলেঙ্কারির সাথে যুক্ত থাকার পাশাপাশি প্রিমিয়ার লিগ থেকে সাময়িক বহিষ্কার কিংবা গুরুত্বপূর্ণ পয়েন্ট কাটা যেতে পারে ম্যান সিটির। টস ছাড়াই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে আফগানিস্তান নিউজিল্যান্ড সিরিজের একমাত্র টেস্ট ম্যাচটি। ছাব্বিশ বছর পর টেস্টে ফের এমন ঘটনা ঘটল। সবশেষ উনিশশো আটানব্বই সালের ডিসেম্বরে নিউজিল্যান্ড ও ভারতের মধ্যকার ডানিডিন টেস্টের ভাগ্যেও এমনটি ঘটে। এবার আফগানিস্তান ও নিউজিল্যান্ডের খেলাতেও ফিরে এলো ইতিহাস। নিরাপত্তাজনিত কারণে আফগানিস্তান তাদের হোম ম্যাচগুলো খেলে দেশের বাইরে, যার ফলে নিউজিল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টের ভেন্যু করা হয় ভারতের গ্রেটার নয়ডা স্পোর্টস কমপ্লেক্সকে। দেশটিতে বর্ষা মৌসুম চলায় কয়েক সপ্তাহ ধরেই প্রবল বৃষ্টি হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয় স্টেডিয়ামের দুর্বল নিষ্কাশন ব্যবস্থা, ফলে টসের আগেই শেষ হয়ে যায় ম্যাচ।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। কক্সবাজারে পাহাড় ধসে মা দুই মেয়ে সহ ছয় জনের মৃত্যু, চব্বিশ ঘন্টায় জেলায় রেকর্ড বৃষ্টিপাত। কুমিল্লায় বন্যায় কৃষিজমি, বাড়িঘর ও সড়কের ব্যাপক ক্ষতি, কাটিয়ে উঠতে সময় লাগবে। নাগালে আসছে না আলু ও পেঁয়াজ, স্থিতিশীল সবজির বাজার, চালের দামে ক্ষুব্ধ ক্রেতারা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।